পয়সা থাকুন, মাইক মার্কা ভোট তুমি মুরব্বী স্বীকার করছি।
স্বীকার করছেন?
হ্যাঁ।
মাইক মার্কা।
আল্লাহর তরফে তো স্বীকার করছি। পয়সা থাকুন।
তো এই মুহূর্তে বাসাইল এলাকায় আছে আমাদের বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। তো ওনার প্রচারণা সম্পর্কে সারাদিন যে পরিমাণ ঘোরাঘুরি করছে, যে পরিমাণ কষ্ট করছে উনি, তো সেই সফলতার ক্ষেত্রে আজকে সারাদিন ঘুরে আপনার এই নির্বাচনকে ঘিরে কেমন প্রচারণা হলো এবং কি পরিমাণ আশা আপনি জনগণের কাছে চাচ্ছেন?
সমস্ত খুব ভালো প্রচারণা হয়েছে। সমস্ত জনগণ আমাকে ভোট দিয়ে মাইক মার্কা প্রতীকে জয়যুক্ত করবে, এটা আমি সম্পূর্ণ আশাবাদী এবং স্বতঃস্ফূর্ত সমর্থন আমি সবার কাছ থেকে পেয়েছি। উত্তর এলাকা থেকে শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই ভুয়াপুর উপজেলার যমুনা নদী বিদ্যুৎ এলাকা, পূবে নগরপাড়া, দক্ষিণে কালিহাতী, উত্তরে জামালপুর, সবাই আমাকে ভোট দেওয়ার জন্য উদ্যত হয়েছে। অবশ্যই।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবকে। উনি ওনার সুন্দর বক্তব্যের মাধ্যমে এবং সারাদিন যে পরিমাণ ঘোরাঘুরি করছে সেই পরিমাণ অনেক ভোটারের এবং ভোট আশা ব্যক্ত রেখে আমাদের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে Bhuapur News 24 চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।